ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো আমার অসম ভ্রমণ। তো এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে হবে my journey to Assam. তো আজকে এই বাংলা গল্পটি ইংরেজিতে অনুবাদ করে আমি পড়ব এবং তার সাথে এই গল্পটি ইংরেজি নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। আমার হলো মাই অসম ভ্রমণ, জার্নি টু আসাম। আমার অসম ভ্রমণ শুরু হয় গুয়াহাটি থেকে। My Assam journey began from Guwahati. আমার মাই অসম ভ্রমণ, আসাম জার্নি শুরু হয় বিগেন গুয়াহাটি থেকে, ফ্রম গুয়াহাটি। ব্রহ্মপুত্র নদীর ধারে দাঁড়িয়ে মনে হলো প্রকৃতির এত সৌন্দর্য আমি আগে দেখিনি। Standing by the Brahmaputra river, I felt I had never seen such natural beauty before. Brahmaputra নদীর ধারে দাঁড়িয়ে, standing by the Brahmaputra river, মনে হলো বা মনে হয়েছিল, I felt, এটা পাস্ট টেন্সে আছে, প্রকৃতির এত সৌন্দর্য, সাচ ন্যাচারাল বিউটি, আমি আগে দেখিনি, I had never seen before. তো এটাকে একসাথে পড়লে এভাবে হবে, প্রকৃতির এত সৌন্দর্য আমি আগে দেখিনি, I had never seen such natural beauty before. Kamakhya মন্দিরে গিয়ে শান্তি আর ভক্তির এক অপূর্ব মিশ্রণ অনুভব করলাম। Visiting the Kamakhya temple, I experienced a unique blend of peace and devotion. Kamakhya মন্দিরে গিয়ে, ভিজিটিং the Kamakhya temple, শান্তি আর ভক্তির, পিস অ্যান্ড ডিভোশন অনুভব করলাম, I experienced এক অপূর্ব মিশ্রণ, এ ইউনিক ব্ল্যান্ড। তো এই বাংলা লাইনটির এই অংশটি ইংরেজি যদি একসাথে পড়ি তাহলে এইভাবে হবে, আই শান্তি আর ভক্তির এক অপূর্ব মিশ্রণ অনুভব করলাম বা করেছিলাম। I experienced a unique blend of peace and devotion. পরদিন কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের পথে বেরুলাম। The next day I set off for Kaziranga National Park. পরদিন the next day বেরুলাম বা বেরিয়েছিলাম, I set off Kaziranga জাতীয় উদ্যানের পথে for Kaziranga National Park. Jeep সাফারিতে এক শৃঙ্গ গন্ডার আর বন্য হাতির দল দেখতে পেলাম, যা আমার জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা। On the jeep safari, I saw one-horned rhinos and wild elephant herds. One of the most memorable experiences of my life. Jeep সাফারিতে, on the jeep safari দেখতে পেলাম বা দেখতে পেয়েছিলাম, I saw এক শৃঙ্গ গন্ডার, ওয়ান হর্ন রাইনোস আর অ্যান্ড বন্য হাতির দল, ওয়াইল্ড এলিফ্যান্ট হার্ডস, যা আমার জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা। One of the most memorable experiences of my life. রাতে স্থানীয় আসামি খাবার যেমন পিঠা আর মাছের ঝোল খেয়ে মন ভরে গেল বা মন ভরে গেছিল। At night, enjoying local Assamese dishes like pitha and fish curry filled my heart with joy. রাতে at night স্থানীয় আসামি খাবার, লোকাল অ্যাসামিস ডিশেস যেমন পিঠা, লাইক পিঠা, আর অ্যান্ড মাছের ঝোল, ফিশ কারি খেয়ে মন ভরে গেছিল। এখানে স্থানীয় হলো লোকাল, আর মন ভরে গেছিল filled my heart with joy. তো এটার একসাথে পড়লে এইভাবে হবে, স্থানীয় আসামি খাবার যেমন পিঠা আর মাছের ঝোল খেয়ে মন ভরে গেছিল বা গেল। Enjoying local Assamese dishes like pitha and fish curry filled my heart with joy. শেষ দিন মাজুলি দ্বীপে গেলাম বা গেছিলাম, যেখানে সত্যি সময় যেন থমকে আছে। On the last day, I went to Majuli Island, where time truly seems to stand still. শেষ দিন, on the last day, Majuli দ্বীপে গেলাম বা গেছিলাম। I went to Majuli Island, where যেখানে বা যেখানে হলো where, সত্যি সময় যেন থমকে আছে। Time truly seems to stand still. সত্রের ভেতর ভ্রমণ করে দেখলাম অসমের সংস্কৃতি কত সমৃদ্ধ। Wandering through the Satras, I saw how rich Assam's culture is. সত্রের ভেতর ভ্রমণ করে, ওয়ান্ডারিং থ্রু the Satras, দেখলাম বা দেখেছিলাম, I saw অসমের সংস্কৃতি কত সমৃদ্ধ। How rich Assam's culture is. মনে মনে প্রতিজ্ঞা করলাম বা করেছিলাম আবার একদিন অসমে ফিরে আসব নতুন নতুন জায়গা আর গল্পের খোঁজে। I silently promised myself one day I will return to Assam in search of new places and stories. মনে মনে প্রতিজ্ঞা করলাম বা করেছিলাম, I silently promised myself, আবার একদিন অসমে ফিরে আসব। One day I will return to Assam. নতুন নতুন জায়গা, in search of new places, R and গল্পের খোঁজে, স্টোরিজ।
এখানে খোঁজে হবে ইন সার্চ অফ। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার, কারণ পুরো ভিডিওটা দেখলে আপনাদেরও লাভ হবে, আমারও ভালো হবে। Thanks for watching, bye bye.